এই যে রাত যেটা ঈদের রাত, ঈদের রাত বড় মকবুল দোয়া আল্লাহর দরবারে মকবুল হয়, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা এক রাত। এই রাত খানো খাস করি আমরা আল্লাহর ইবাদত করতাম, দোয়া করতাম। এই রাত কিছু আমরা আনন্দ করি, ফুর্তি করি, বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই, ঠিক আছে, মিঠা জিনিস বানাইয়া খাই, তবে আস্তারা রাত ই খামে নিতাম না, বুঝছেন? আস্তারা রাত ই খামে না। ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজরের আগ পর্যন্ত খালি আসল কিদা কিদি বানানি, বুঝছেন? আস্তারা রাত একটা টাইমে বালা করে নমাজও নাই, একটা টাইমে বলি ঈদর রাত দোয়া কবুল, ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত ই খামও নাই, ফজরের আগ পর্যন্ত ও দেখবা আবার হইছে তিলর বড় ওগুন বাকি, সকলটা শেষ করিয়া ফজরের আগেও বড় ওগুন কিলা বুঝাইলে জানানি। এক জায়গা ফজর বাদে গিয়ালে নরম নরম বড় ওগুন আইছে, কইলাম ইগুন ইগুন লেঠাইল কি ভাই, কইলা ইগুন ও বঞ্চে ফজর রক্ত আস্তা রাত বঞ্চে, আস্তা রাত খালি ও ফিটে আর বড়া বানাইতে বানাইতে হাট কিনলা। আমরা মা বইনা বলে বলে তোরা তসবি এবাদত করি, নমাজ দুই চার রাকাত বালা করি। অলাদে আদম যারা, এরারে আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে কি করছেন? সম্মানিত করছেন। আওলাদে আদম রে আল্লাহ জমিনের সম্মান দান করছেন। তাই এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা সম্মানী, আমরা যতটুকু আল্লাহ সম্মান দান করছেন, অন্য হাওয়ানাতে যেন খানিগুলা খায় মুখ লাগাইয়া জমিনও মুখ লাগাইয়া খায়, আর আমরা হইলাম কি ইনসান, আমরা নিজে কত সম্মানে খাদ্যগুলা খাই, হাত দিয়ে আমরা নিজে মুখে তুলিয়া আমরা খাই। এর লাগে আমরা রে আল্লাহ জমিন সম্মান দান করছে, সম্মানিত করছে। কিন্তু মানুষের জীবনে যদি আদব আখলাক এগুলা যদি সুন্দর হয়, তাহলে মানুষের জীবন আরো সুন্দর হয়, জমিনও আরো মানুষের পরিবর্তন হয়। জীবন আদর্শের প্রতি আমরা সবসময় খেয়াল করতাম, লক্ষ্য করতাম, খাওয়া পিয়া উঠা বসা এগুলা আমরা সুন্দর হইত, রাসুলুল্লাহর সুন্নত মোতাবেক হইত। আল্লাহর রসুলে কিলা খাইছত, নবীজি কিলা ঘুমাইছত, রসুলুল্লাহ কিলা মাতিছত, এগুলার প্রতি আমরা সারা একটু খেয়াল করতাম, সব জিনিস সুন্নত মোতাবিক করার আমরা চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকের তৌফিক দিতে আমরা সবাই খেয়াল করতাম, সবাই হোক আল্লাহুম্মা আমিন। মুহতারাম আজিন কেরাম, মানুষের জীবনে বিভিন্ন অসুবিধা দেখা দেয়, বিভিন্ন মানে মানুষের সামনে মুসিবত দেখা দেয়, এটা নতুন নাই, এটা আল্লাহ বড় বড় নবী সকলরে আল্লাহ বড় বড় পরীক্ষা করছে।
নবী সকলের মধ্যে সবথেকে বড় পরীক্ষা করছেন ইব্রাহিম খলিলুল্লাহ রে। প্রথম অগ্নি পরীক্ষা, দুই নম্বরে বিবাহ করলা, সন্তানাদি পাইছেন না, পাইলাতে সন্তান পাওয়ার যুগ আল্লাহ কইলা যাও ও অমুক জায়গাত নিয়ে রাখিয়া তোমার বিবি, ই তো আরে পরীক্ষা। বাদে সন্তান পাইলা, ইসমাইল রে পাইলা, পাইয়ালে বড় করলা, তে আল্লাহ কোন আবার ফুয়ারে কুরবানিও দেও, একটার বাদে আর একটা, ও খালি একটার পর আর একটা, খালি পরীক্ষা আর পরীক্ষা। তবে এইখান জানিয়া রাখতাম আমরা, যত বড় পরীক্ষা তত বড় দরজা, যত বড় পরীক্ষার সম্মুখীন হইব মানুষ তত তার দরজা ওলা বুলন্দ হইব। সে যদি পরীক্ষার মধ্যে যদি মানুষে যদি কামিয়াবি যদি হাসিল করতে পারে, ছাত্র জীবনে ওলা মেহনত যদি করেন, সুন্দর করে পরীক্ষা দেন, যত কঠিন পরীক্ষা হইবার যত মেহনত করে পরীক্ষাটা দিবা তাই পরীক্ষা কামিয়াব হইবা। পরীক্ষা কঠিন মনে করিয়া যদি মেহনত বেশি করে করেন, এর লাগে আমরা জিন্দগির মধ্যে ওলা কঠিন কঠিন সমস্যা আইব, কঠিন কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা হইব, আমরা খেয়াল করতাম আমরা যাতে নষ্ট হয়ে যাইতাম না। আল্লাহ মুসিবত দিছন, তারপরে যদি ধৈর্য হারা হইয়া যদি সুইসাইড করাত লাগি যায়, আত্মহত্যা করাত লাগি, তে আমরা বরবাদ, দুনিয়ার জমিন থাকি বড় বরবাদির পথে গুনাহ কবিরার হালতে আমরা জমিন থাকি আমরা বিদায় হই, কুফরি অবস্থা আমরা মৃত্যুবরণ করব। এজন্য মাহতারাম হাজিরিন কেরাম, তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ একটি সূরা, যে সূরাটির নাম হলো সূরাতুল কদর। কদর, কদরের মানা আঞ্চল মুফাসসিরিনে কেরাম হলে বিভিন্ন অর্থ লইছন। এক মানা লেখছন বলে কদর মানা হইল গে তকদির। হাসাও কদরের মানা হইল তকদির। আমরা কই না আমরা তকদির বড় খারাপ এখান হয়, কিন্তু আমরা মসজিদও পড়ি ইসলাম নিশারায় বালা বুড়া তকদিরের উপরে সারা ইমান আনছি, বালা হইব বুড়া হইব, এর লাগি বালা বুড়া তকদিরের উপরে আমরা ইমান আনছি। তকদির বালা হইব বুড়া হইব, সারার যেন বালা হইব ইলা নাই। ওইনু যত আছি সারা কোনো সুখী নি আমরা কৌশাই, জি না জি না, সব সুখী নাই। খেওয়া আসন পয়সা করি বেজান আছে, এর বাদেও দেখবা অন্য বাবা তো অশান্তি, সব দিক যেন পুরো হয়ে যাব তা নাই। যার কারণে তকদির যেন সবর সমান হয়ে যাব তা নাই, তকদিরের মধ্যে কিছু বেশ কম আছে। আল্লাহর বান্দেগান হযরতে শিবলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান একজন কন্যা সন্তান আসলা, ছোট্ট মেয়ে সন্তান নিয়ে একদিন নদীর পাড়ে গেছন। নদীর পাড়ে যাওয়ার পরে শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখলাম, কেন কি করটা, কোন উদ্দেশ্যে গেছলা? বলে মাছ মারার উদ্দেশ্যে গেছলাম। হঠাৎ শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা মাছ উঠিছে জালের মধ্যে শিকার করতে গিয়া। তখন সেই মাছটার মুখে লড়ে, আমরা জিত্তা মাছ যখন পানির তাকি তুলিয়া ফারে রাখি, পাত্রর মধ্যে রাখি, খলত রাখি, বালতিত রাখি, বহু সময় মাছটা জিতা থাকে, মাছটা জলদি মরে না। মাছের মুখে লড়ে। শিবলির একজন মেয়ে সন্তান আসলা, এই মেয়ে সন্তানে যেমনে দেখছো মাছের মুখে খালি লড়াচড়া করে, মাছটা এটা আমার আবার পানির মধ্যে ছাড়ি দিলাম। ওই সময় শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ওগো মা, তুমি মাছটা খেনে পানির মধ্যে ফালাই দিলাই? বলে আব্বা, এই মাছটা আল্লাহর জিকির আজকার করেন, ও কারণে আমি ফালাইছি। বলে কিলা বুঝলাই? বলে মাছের টুটে লড়ের, মাছে খালি টুট দিলার মানে আল্লাহর জিকির আজকার করে, আমার দেখিয়া বড় দুঃখ লাগছে, আমি মাছটা পানির মধ্যে ছাড়াই দিছি। যেহেতু মাছটা খালি জিকির করে, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন, এই কারণে মাছটারে আমি আর জমিনও খাইতে রাজি নাই, মাছটারে মারতে রাজি নাই, ও কারণে মাছটা আমি পানি ছাড়ি দিলাম, মাছটা আমি পানি ছাড়ি দিলাম। তাই নুটিয়া কইলা, গো মা, তুমি যে পানি ছাড়ি দিলাই, মাছে যদিও জিকির করে, এটা তো আমরা খাইবার লাগি আল্লাহ দিছে, এটা খাওয়া আমরা লাগি যাই, এটা তো আমরা খাইতাম। ও মাছটা ফালাই দিছন তান মেয়ে কোন কারণে? বলে আল্লাহর জিকির করার মনে করিয়া। মেয়েটার আকিদা হইল খান হইল কে দিলের মধ্যে গাওয়া দিছে, মেয়েটা বিশেষ করিয়া কইছে মাছে আল্লাহর জিকির করেন। শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, ঠিক আছে তুমি ফালাইছো, মাছটা আল্লাহর জিকির করার কইতা ঠিক আছে, তবে এখন মাছ তো নাই, এখন আমরা কি খাইমু? বলে খাওয়ানের মালিক হইলা কি আল্লাহ। আবার শিবলির আরেকটি ঘটনা আনছন, কোন কোন ঘরের মধ্যে বাবা কোন সন্তান আদি জন্মগ্রহণ করার লগে লগে কোন সন্তানের কারণে দেখবা এই ঘরের মধ্যে আবার রুজি রোজগার আবার বাড়ি যায়। এই সন্তান তকদিরওয়ালা, সব সন্তান সবর তকদির সমান নাই। কোন সন্তান জন্মগ্রহণ করার পরে বাবা হইন না নিবিলে আমার ও এক ফুয়া ভাইছি রে বা ভাইয়া আনলেও খালি দোন ভাইয়া উঠে না, হইন না নি মাটি সেও কইবা ও এক মেয়ে পাইছি রে বা, এই মেয়েটা যেমনে পাইছি আর ভাইয়া এখন খালি দন ভাইয়া উঠে। সেও কইতা রে বা আমি এক বিবি আনছি, ই নেওয়ার পর কি হাসাও খালি আমার দন ভাইয়া উঠে। এটাও মাত বাস্তব সত্য।
কারণ তকদির খেয়রের কমি, খেয়রের কম তকদির বুড়া আর খেয়রের বালা, তকদিরের মামলা, খেয়রের তকদির বড় বালা, তাই বালা তকদির ওয়ালা মেয়ে পাইলিছেন তান জীবনে, মেয়ে সন্তান কিংবা তো ছেলে সন্তান কিংবা তো তান পরিবার তান স্ত্রী যে এই ন তকদির ওয়ালা পাইলিছ। আল্লাহ আমরা তৌফিক দিত। এটা বড় শরমর ব্যাপার, এটা যে পরিবার যে মানুষে মাতিব জানবা এরা মানুষ বড় বখিল মানুষ, বখিল মানুষ। এর লাগে রমজান মাস এতেকাফ করকার। যখন রমজান বিদায় হয়ে গেল গিয়া শাওয়ালের চাঁদ দেখি লাইলাম, এই যে রাত যেটা ঈদের রাত, ঈদের রাত বড় মকবুল দোয়া আল্লাহর দরবারে মকবুল হয়, বড় ফজিলতওয়ালা বরকতওয়ালা এক রাত। এই রাত খানো খাস করি আমরা আল্লাহর ইবাদত করতাম, দোয়া করতাম। এই রাত কিছু আমরা আনন্দ করি, ফুর্তি করি, বিভিন্ন জিনিস আমরা বানাইয়া খাই, ঠিক আছে, মিঠা জিনিস বানাইয়া খাই, তবে আস্তারা রাত ই খামে নিতাম না, বুঝছেন? আস্তারা রাত ই খামে না। ইলাও কিছু কিছু ফ্যামিলি আছে ফজরের আগ পর্যন্ত খালি আসর কিদা কিদি বানানি, বুঝছেন? আস্তারা রাত একটা টাইমে বালা করে নমাজও নাই, একটা টাইমে বলি ঈদর রাত দোয়া কবুল, ফজিলতওয়ালা বরকতওয়ালা রাত ই খামও নাই। ফজরের আগ পর্যন্ত ও দেখবা আবার হইছে তিলর বড় ওগুন বাকি, সকলটা শেষ করিয়া ফজরের আগেও বড় গুড় কিলা বুঝাইলে জানানি, এক জায়গা ফজর বাদে গিয়ালে নরম নরম বড়াও ঘুরাইছে, কইলাম ইগুন ইগুন লেঠাইল কি ভাই, কইলা ইগুন ও বঞ্চে ফজর রক্ত আস্তা রাত বঞ্চে, আস্তা রাত খালি ও ফিটে আর বড়া বানাইতে বানাইতে হাট কিনলা। আমরা মা বইলা বলে বলে তোরা তসবি ইবাদত করি, নমাজ দুই চার রাকাত বালা পড়ি না। তা কোনো কোনো স্বামী কইলানি বেশ করি সব বানাইতে লাগবো পাঁচশো, কোনোদিন কইছিলেন পাঁচশোটা সব লাগবো, পাঁচশোটা সন্দেশ লাগবো, তিলর বড়া লাগবো, সাগুল লাড্ডু লাগবো, কোনোদিন কইছিলেন বেশ করি বেড়াইতে কাম পাইতে তা খাইতা ঈদগাহ গিয়ে কত টাকা খাইয়া আইব বলা রাখবে বলে এতে তো আমরা খাইতাম, বলে খাইতে কমাইয়া বানাও না বা ওগুন বানাইন লাগে রাইত কেনে বাড়ি দেও, রাইত আল্লাহ আল্লাহ করো, এবাদত করো, একটা টাইমে কিছু বানাও, সময় আনন্দ করতা ফুর্তি করতা, ঠিক আছে। ওয়াস্তা রাত খানে সারাটা রাত কাটাই নাই কিছু জায়গা দুঃখ লাগে শুনিয়া সমস্ত রাত এই রাত ইবাদত বন্দেগি করতে আল্লাহর দরবার। হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা দরজা কাটি খালি কান্দিতরা, তান্ডে জিজ্ঞাসা করে এখানে কান্দ, তাই বলে কান্দি আর ঈদও যাইতাম কোন মুখে, আমার গুনাহ মাফ হইছে না, আমি ওটা চিন্তা করি। সুবহানাল্লাহ। দেখছেন নি মা লাগিয়া রমজান মাস বর্তমানে আই গেছে সামনে, রমজানের আমি শবে কদরের তোরা ফজিলত বয়ান করছি, এতেকাফ সম্পর্কে তোরা আলোচনা করছি, ইফতার সম্পর্কে তোরা আলোচনা করলাম। কারণ হইল গিয়া গোটা জিনিসও কিছু আমরা অবহেলা করি, ইলা পাওয়া যায় কোনো মহল্লা এতেকাফ করনেওয়ালা নাই, শরম লাগে। ইলাও পাইছি একদিন আমার একজন কইতা টাকা পাঁচ হাজার দিলে কোনোবা থাকি এক মানুষ আনিয়া দেও না, বুঝবাই টাকা পাঁচ হাজার বাড়া দিবা এতেকাফ হইতো। আমি বললাম আস্তাগফিরুল্লাহ, তোমার তানোর মহল্লা এ মানুষ নাই। বলে মানুষ তো হারা, বলে এটা তো অবশ্য হারা হিসাবের মানুষ না, মানে দিনদারি নাই। বাদে আমি কইলাম ওই গো ছাত্র দুইটা দিলাই মু বালির সাইয়া মাতিয়া দিতাম পারমু, যেহেতু তোমার থানোর ইখান মসজিদ খালি হই যার গিয়া একবারে হক তো আদায় করতা গুনাহগার হইবা, তবে শর্ত হইল টাকা লাগবো বিশ হাজার। যেমনে কইছে আর ফোন করছে পাঁচ হাজার দিয়া খামত বেটা বেটা আস্তা হামসা ছাত্র নেওক আর মানছে নক দশ দিন তান খাম কুলাই তো বেটা এতেকা করতো আর টাকা পাঁচ হাজার দিয়ে দিত। ইলাও কোনো আনা তিন হাজার দিয়ে চাইবা কুলাই না। আমি বলছি বিশ হাজার দেও তো আল্লাহর হাওলা, বড় বড় ছাত্র দুইটা দিব ইনশাল্লাহ, তারা দুইজন ছাড়া হইতো না, এ আখটা একদিন ঘুরা লাগবে রাইট কিনক করাত করো লড়াই হইছে, দুইজন কোনো ডর নাই। যেমনি বিশ হাজার কইছি লড়াই গেছে। এর বাদে শুনছি দেখছো নিবা বিশ হাজার পনেরো হাজার এটা খালি টেকা টেকা তো বাদে যাক কিলাম কোন সুরত লাস্টে বুঝাইয়া মেসাবরে সাত হাজার দিবা লাগছে। মেসাবরে মসজিদের ইমাম সাহেব না করলাম বলে আমি অসুস্থ হারতাম না এই বছর, আপনারা করেন, আমি লাগাতার করছি দুই বছর তিন বছর, এবার পারতাম না। আস্তা গাঁও এতেকাফ করনেওয়ালা নাই। ও হইলাম যে আমরা মুসলমান, এতেকাফ করনেওয়ালা আবো নাই, আবো দিনদারি নাই, বহুত পিছনে আবো আমরা ইটা ব্যাপার বাবদে আবো কিছু জিনিস ওলা লাস্টে মেসাবরে লাস্টে গুড়িয়া হইলার কোনো ফিরসাল বাস্ত নাই, গুড়িয়া যায়। মেসাবরে তো আগে দিতাম চার পাঁচ, এবার তোরা বেশ দিব সাত উনাইছেন মেসাব আলহামদুলিল্লাহ। বলে তো কষ্ট হয়ে যাবে কিতা করো, যাত্রা উঠিস বাজার বাজার উঠিস হয় বহুত ভাই ত্রাই। মেসা দেখলা হাসাবার রেহাই নাই, উপায় নাই। মেসাবে দেখলা গাঁও তার কোনো ব্যবস্থা হয়েছে না, আর কিতা খরমু দুইবার দুই হাজারও দিতার হৌ ঘুরি ফিরি আমার হামসে আর পড়িছে ঢুকি গেলা। তো ও হালতে ইলা মহল্লা আছে, ইলা মহল্লা আছে, যার কারণে বিশেষ করে এটা দুঃখ লাগে আপনার মধ্যে দিনদারি পয়লি তো কিনা। আজ আমরা বিশেষ করে মুরব্বী সকল আগে থাকতাম ই বাবতে এতেকাফ মসজিদের খাজ খামতা দেখা দেখি পিছনে ছোট বাচ্চা যেটা তা দেখা দেখি শিখতা, আমরা বাপসা সাইন যে এতেকাফ করছেন দিবা আমরাও করতাম। আর মূল আমরা মুরব্বী সকল করে সরি গেলে আর এতেকাফ ইটা ডরাইয়া ঢুকতা না, বুঝেছে ডরাইয়া আর আইতা না, কইবা কি জানো ইটা আরো কিতা আইবা হয়ে যায় জি না। এতেকাফ কত বড় খাস আল্লাহর এক ইবাদত। আর যে রাত্রি তালাশ করার লাগে আমরা নবীজি এতেকাফ করছেন মসজিদের মধ্যে গিয়া, যার কারণে এই এতেকাফটা আমরা গ্রামের জামে মসজিদ করা অতি উত্তম। মা বোনদের জন্য বিশেষ করিয়া বাড়ি এর লাগে এতেকাফ করক আগামীতে খাস করিয়া এই খাস করি বছর এতেকাফ একবার করক, দেখবা ইনশাআল্লাহ মজা আইছে, বহুত ফায়দা। যারা বিশেষ কোনো জরুর বা একলা মারাত্মক রোগী বাড়ছে না নিলে অবসর এতেকাফ করেন, জোয়ান ভাই ইনতে পারলেও এতেকাফ করক, অবসর যদি হয় এতেকাফ করার চেষ্টা করক। ভাই মুসলমান, এর লাগে বিশেষ করে আমি যে আলোচনা করলাম যে তকদির সম্পর্কে, তকদির সম্পর্কে যে আলোচনা আমি করলাম, ও বেজুড় রাত ইন্না আনজালনা সূরা দি সারা নামাজ আমরা পড়িতাম। অতএব এই রমজান মাসের মধ্যে ইন্না আনজালনা সূরা দি বেশি বেশি করে নামাজ পড়িতাম আর আল্লাহর কাছে তকদিরের জন্য দোয়া করতাম, আল্লাহ আমার পুরা তকদির রে বালা তকদির দি পরিবর্তন করিয়া দাও। লাগে মানুষের ঘরের মধ্যে কোন সময় সন্তান জন্মগ্রহণ করে, কোন সন্তান বড় তকদিরওয়ালা, এই সন্তান জন্মের পরে ই ঘর দেখবাই রুজি রোজগার বাড়ি যায়। কোন ঘর কোন মেয়ে আসার পরে দেখবাই ই ঘরের মধ্যে রুজি রোজগার বাড়ি যায়, কারণ এই মানুষটা তো বালা তকদিরওয়ালা। ইলা হয় না? কোন স্বামী গরিব আসলাম, বিবাহ করার পর তাকি দেখবা তান দৌলত বাড়া আরম্ভ হয়ে গেছে গিয়া, কারণ নেককার তকদিরওয়ালা মহিলা তান জীবনে ভাগ্য জুড়ে গেছে গিয়া। কিবা তো ঘর থাকি একটা সন্তান জন্ম নিছে, ওটার কারণে রুজি রোজগার জমিনও বাড়ি যায়। এর লাগে আল্লাহর বন্দেগান তকদির সবার সমান নাই, কম বেশ আছে, বেশ বেশ কম আছে। যার কারণে তকদির সম্পর্কে সারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করক। সব সময় কইতাম, আল্লাহ আমার তকদিরও পুরা আছে দেখি, আর আল্লাহ আমার পুরা তকদিরটারে আল্লাহ আপনি আমার বালা তকদির দিয়ে পরিবর্তন করিয়া দেও। যার জন্য আল্লাহর বান্দেগান ঈদের দিন বেশি বেশি করিয়া সারা জিয়ারত করক, ঈদের দিন বেশি করিয়া জিয়ারত করক। মিয়া সাহেব বা সাহেব রে কোন আলিম সাহেব নিজন কবরস্থান নিয়ে জিয়ারত করছেন, আপনি একা একা জিয়ারত করক। আল্লাহর বান্দেগান ঈদের দিন ঈদগার ময়দানে যাওয়ার সময় যাইতা এক রাস্তা ঘুরি আসতা আর এক রাস্তায়, কারণ হইল কে নবীজি ফরমান জিয়ারত বাড়িব, একটা যাওয়া আওয়া দুই দুই রাস্তা এক রাস্তায় যাওয়া অপর রাস্তা হইল কে নবীর এক সুন্নত। যার কারণে ঈদের দিন দুই দিকে আসা, একদিকে যাওয়া আর একদিকে আসা হইল নবীর এক সুন্নত। জিয়ারত বেশি করি করলা কবরস্থান দেখলাই, যার কারণে ঈদের দিন যদি সম্ভব হয় আমরা দুই দিকে আসতাম। এখন এক রাস্তায় গেছি আবার ও রাস্তা আসিয়া ও সুন্নত আদায় হয়ে যাব। চেষ্টা করতাম যাইতে বাম দিকে যাইতাম, আইতে সময় বাম দিকে আইতাম, তবুও সুন্নত আদায় হইল, বেহতর হইল দুই দিকে আসা হইল গিয়ে কবরস্থান ফাজিল হইবা।
আর ঈদের দিন আমরা সারা বছরে দুই ঈদ, ও এদিন একবারে দৌড়াইয়া গিয়া দেখবাই তকবিরে উলা ওদেরকে শরীক হইতে, এর আগে কি ঈদগাহ থামাইবার জানেও হয় না, বুঝাইছো? ইরা আসি না আস্তা বছরে দুই ঈদের নামাজ খুতবা শুনো হইল গিয়া ওয়াজিব, খুতবাও শোনা নাই, গ্রিল লাগাইয়াও রাখা যায় না। ইলা হয় না কিছু জায়গা যা ইলা হয় দুঃখ লাগে, গ্রিল লাগাইয়াও রাখা যায় না, ইলা হওয়া যায়, দুঃখ লাগে গিয়া। এর লাগি ঈদের নামাজ খানাইতা সুন্দর করে আমরা পড়িতাম। সারা বছর একটু আগে যাই না, সামান্য আগে গিয়ে ঢুকে নসিহত শুনলাম, সব কালেকশন হইলো সদকা করলাম, ইমাম সাহেবের একটা সদকা তুলে দিলাম, এরপরে ঈদগার ঈদগাহ তো সাহায্য করলাম। ওইটা আমরা খালি করে পড়ি। আমরা মুসলমানের মধ্যে কিছু সংখ্যক মানুষ খুব বেশি অর্থাৎ আমরা খালি করে পড়ি, ওটার লাগি আমরা খালি পিছে পড়ি, ওটার লাগি আমরা খালি পিছে পড়ি। যার কারণে ও যেই ওইটাত খালি পিছে পড়িয়া ও সারা জীবন আমরা পিছে রই, সারা জীবন পিছে রইব না যায়, বুঝিয়ান না। ইটাত কিছু আমরা আগে থাকতাম, আল্লাহর কামও কিছু অ্যাডভান্স হইতাম। ও মসজিদে কোনো কাজ লাগছে দৌড়াইয়া আইতা, মাদ্রাসাত কোনো ডাক পড়ছে যাইতা, এরপরে কোনো ঈদগাহ কাম লাগছে বা ডাক পড়ছে মিটিং লাগছে অর্থাৎ যাইতা। আর ইটা যত যাইবা আপনি বালা কাম করবা, বালা কাম করলে আল্লাহ জমিনও আপনার দিনে দিনে সম্মান আরো বাড়াইয়া দিবা, জমিনও আল্লাহ সম্মানই বানাইবা। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থাকবো আল্লাহর গোলামি করতাম, ওখান আমরা বিশেষ করি আমরা নিয়ত থাকতাম। সবাই আল্লাহুম্মা আমিন।